লেহ লাদাখে রাষ্ট্রপতি এবং ষষ্ঠ সূচক সুরক্ষার দাবিতে বিক্ষোভে উত্তেজনা ছড়িয়েছে। বুধবার পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে চারজনের মৃত্যু এবং অন্তত 50 জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় একটি বিজেপি কার্যালয় আগুনে পুড়ে যায়, যা পরিস্থিতিকে আরও অস্থির করে তোলে। এই অস্থিরতার মধ্যেই সোনম ওয়াংচুক 35 দিনের অনশন শেষ করেছেন। লেহ প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করতে কারফিউ জারি করেছে এবং জনসমাগমে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। এছাড়া শহরের বিভিন্ন সড়কেও চলাচল সীমিত করা হয়েছে। রাজনৈতিক প্রতিক্রিয়াও তীব্র। বিজেপি কংগ্রেসকে দোষারোপ করছে, আবারও তৃণমূল সরকারকে সমালোচনা করছে। রাজনৈতিক নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তুলছেন। লেফটেন্যান্ট গভর্নর কাবিন্দর গুপ্ত বলেন, দায়ীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করা হবে। এই পরিস্থিতির মধ্যে কেন্দ্র ও লাদাখ প্রশাসনের আলোচনার জন্য প্রস্তুতি চলছে। এই আলোচনার লক্ষ্য হচ্ছে স্থায়ী সমাধান বের করা, যাতে লাদাখের মানুষ শান্তিপূর্ণভাবে তাদের দাবি রাখতে পারে এবং অস্থিরতা কমানো যায়। বিশেষজ্ঞরা বলছেন, এই বিক্ষোভ শুধুমাত্র রাষ্ট্রপতি বা ষষ্ঠ সূচক সুরক্ষার দাবি নিয়ে সীমাবদ্ধ নয়, এটি লাদাখের দীর্ঘদিনের রাজনৈতিক ও সামাজিক সমস্যার প্রতিফলন। তাই পরিস্থিতি এখন খুব সংবেদনশীল এবং নিরাপত্তা বাহিনী ও প্রশাসনের জন্য challenging.
That curfew has been imposed and stated.
जो रिलीजियस लोग हैं, हमारे जो राजनीतिक पार्टियां हैं, मैं उनसे भी अपील करता हूं कि इस प्रकार के जो लोग जो उनको चिन्हित कीजिए, आइडेंटिफाई कीजिए और उनको रोकिए। आओ हम सब मिलजुल करके लद्दाख में एक शांतिपूर्ण व्यवस्था को कायम करें। जो एहतियातन थोड़ा कर्फ्यू लगाया गया है, जो लोग इसमें जिन्होंने जानें गंवाई हैं उनके परिवार के प्रति संवेदना व्यक्त करता हूं, लेकिन आइंदा इस प्रकार से ये सभी चीजें इसके लिए की गई ताकि और ज्यादा यहाँ पर कैजुअलिटी करने का जो प्रयास किया जा रहा था उसको हमने रोका है। बहुत बहुत धन्यवाद। हम सब इसके बारे में सोचें और लद्दाख की शांति व्यवस्था बनाए रखें।